Hello everyone, welcome back to my channel rupshamoonvlog. আমি রূপসা চলেছি একটা নিউ ভিডিও নিয়ে।
সবাইকে গুড মর্নিং।
আর এখন বাজে 9:30।
আমরা ফ্রেশ হয়ে এখন যাচ্ছি পপি দিদির বাড়ি।
কল হ্যালো
এসছে।
ঘোরা ওকে।
চলে যাবো, বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো।
এই পুচকুটাকে দেখতে পেলে এটা হলো পপি দিদির ছেলে। আমরা ওকে নিয়ে যেতে এসেছি এখন।
এটা হচ্ছে গোলাপ গাছ,
অনেক ফুল ধরেছে। এটা লাগালে গাছ হয়ে যাবে।
তাকাও, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম।
তাহলে নিয়ে যাবো না, ওকে নিয়ে যাবো না, চলে গেলাম।
টাটা দিদা, টাটা দাও, টাটা দিদা।
টাটা, হাই করো। টাটা না হাই। হ্যাঁ
আমরা ওকে নিয়ে চলে যাচ্ছি এখন পিসির বাড়ি।
হাতিম
পুচকুর সঙ্গে কিছুক্ষণ খেলা করে কারণ আমরা এখন যাব জমিতে।
আমি রেডি হয়ে নিলাম।
এবার যাচ্ছি সর্ষের খেতে, ভিডিও বানাবে তার জন্য মন। আমি মন আর ইতি আছি এখানে। চলো,
আছে ওই সাইডে।
যেদিকে যাচ্ছি সেদিকে যাব।
ওই দেখো, ওই দেখো সর্ষের ভুঁই দেখা যাচ্ছে মাঠ থেকে।
আছে তো ব্যাগ, সবজি তুলতাম,
সবজি চুরি করবে বলছে মন, মনে চুরি করে নিতে ভালো লাগে খুব।
তুমি চুরি করবো, খুব ভালো লাগে। নিয়ে আসে একটা ব্যাগ,
যাচ্ছে সর্ষের ভুঁই ভিডিও বানাবে তার জন্য।
নিচে তাকিয়ে
ইতি আগে আগে যাচ্ছে, মন পিছন দিকে। চলো তুমি
আগে যখন আসতাম এখানে সাপ দেখেছিলাম, তারপর থেকে ভয় লাগে।
সাপ দেখেছিলে
বড় বড় এত বড়।
ওইগুলোতে? হ্যাঁ, একবারে আল দিয়ে চলো, ওরম ভাবে নাহলে পড়ে যাবে। ওই গো সর্ষে ফুল, সর্ষে মনে হয়
ধনে পাতা।
লোকের ফসলের উপর পা দিয়ে যাচ্ছে মন, দেখতে পেলে ওকে দিবে, শেষ করে দিল ফসলগুলো।
ও সেটা জানো আমি কি ছিল
এই তো সর্ষের ক্ষেত, অন্যদিকে ওই দিকে আছে ফুলগুলো অনেক দেখা যাচ্ছে। ওই তো, চলো ওখানে তোমাকে ভিডিও বানিয়ে দেবো, চলো। এই তো চলে এসছি, আর একটু,
এটা তো হবে,
আর একটুখানি। এই দেখো রায়ের বুকে শুটিং করছে,
হয়ে গেছে।
ভিডিও বানানো হয়ে গেছে। রায়ের বুকে
চলো।
জঙ্গলে ঢুকে গেছে একদম। এই সাপ, সাপ ঠিক আছে, চলো এবার। চুরি ফুরি কমপ্লিট। সামনে একটা লোক আসছে, দেখা যাক বুঝতে পেরেছে কি।
না না
এখনো হয়নি, এখনো চলবে। চাষাবাদ চলছে এখানে। মানুষজন রিয়াকশন হ্যাঁ ভাবে দেখছে যে মাঠের ভিতরে এরা আবার কি করছে।
এইটি এইটি এখানেই দেখলাম না কপি কোথায়?
ওইখানে তো।
ওই
না, কফি টফি নিতে হবে না, কফি অনেক মোটা জিনিস, ওগুলো চুরি করে নিয়ে যাবো কোথায়?
একটা পেঁয়াজ গাছে পেঁয়াজ।
দাও, পেঁয়াজ চুরি করেছে।
এবার বেগুন করব, যে রাতে ওই বেগুনটা দিয়ে বেগুনি ভাজবো, দিয়ে picnic করে খাবো।
আজকে খিচুড়ির picnic হবে, খিচুড়ি আজকে রাতে। সাবধানে পড়ে যায় না আবার। ধনে পাতা চুরি করতে বসেছে, লোকে সব ক্ষতি করে দিল জমিতে। দেখো দেখো দেখো, ধরে নিয়ে যাও একে, একে ধরে নিয়ে যাও।
ধরবে না আমাকে।
বেগুন চুরি হবে, এটা বেগুনের ক্ষেত। বেগুন চুরি করতে গিয়ে ধরা পড়লে মার খাবো। দেখো দেখো, চুরি এমন ভাবে করছে যে মানুষ ধরা পড়ে যাবে।
এই লঙ্কা নিয়ে নি, লঙ্কা দেখো, লঙ্কা গাছ তাই। ওয়াও,
দেখাও লঙ্কাগুলো একটু।
এই যে অনেক লঙ্কা মা। ওয়াও, আজকে এই লঙ্কা দিয়ে কাজ চলে যাবে।
হলো,
না না,
এই দেখো কতগুলো, দেখো সব চুরি হয়েছে। কতগুলো দেখাও একবার, এখানে এখানে দেখাও। এতগুলো জিনিস চুরি হয়েছে, লঙ্কা টঙ্কা সব চুরি করেছে। দেখো পেঁয়াজ টিয়াজ জমির মাঝখান দিয়ে হেঁটে চলে যাচ্ছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আমি।
Bye bye.